সাত সকালে ফের ইডি তল্লাশি। এবার howrah র শালকিয়া শ্রীরাম ঢ্যাং রোডে ইডির হানা। দিল্লির একটি প্রতারণা মামলাতে সেখানে ইডি আধিকারিকরা পৌঁছে যান। মনোজ দুবের বাড়িতে মূলত তারা তল্লাশি চালাচ্ছেন। এখনো পর্যন্ত তল্লাশিতে কি কিছু জিনিস উদ্ধার হয়েছে, কি আপডেট পাওয়া যাচ্ছে, গোটা বিষয়টা নিয়ে কথা বলবো। রণজিৎ রায় সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রণজিৎ,
দেখো, howrah শ্রীরামঢ্যাং রোডে আজ সকালবেলা ইডি আধিকারিকরা তারা কিন্তু সেন্ট্রাল ফোর্স নিয়ে মনোজ দুবের বাড়িতে তারা কিন্তু ইতিমধ্যে তল্লাশি শুরু করে এবং প্রাথমিকভাবে জানা গেছে এই মনোজ দুবের বিরুদ্ধে দিল্লিতে একটি সাইবার ক্রাইমের অভিযোগ রয়েছে। সেই অভিযোগের ভিত্তিতেই তার বাড়িতে কিন্তু আজকে ইডির হানা। তবে মূলত যেটা জানা গেছে, স্থানীয় বাসিন্দারা যেটা জানিয়েছেন, মনোজ দুবে তিনি কিন্তু প্লাস্টিকের যে পিপি তার ব্যবসা করেন এবং তার সঙ্গে ট্রাকেরও ব্যবসা রয়েছে এবং সেগুলো ট্রান্সপোর্টের ব্যবসা রয়েছে। সব মিলিয়ে তার ব্যবসা কিন্তু ব্যবসাদার এবং যে রিলায়েন্সের পিপি সেগুলো কিন্তু তিনি বাজারে সরবরাহ করে থাকেন। এবং পাশাপাশি তার বিরুদ্ধে যেটা অভিযোগ রয়েছে, দিল্লির একটি cyber crime সংস্থা সেখানে তিনি যুক্ত রয়েছেন এবং সাইবার ক্রাইমে আর্থিক তছরূপের অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে এবং তারই ভিত্তিতে কিন্তু আজকে ইডি আধিকারিকরা আসছেন এবং তার বাড়িতে তল্লাশি শুরু করেছে। ইতিমধ্যে তার বাড়িতে আধিকারিকরা রয়েছে, তবে এখনো পর্যন্ত তারা বেরোননি এবং কি কি নথি পাওয়া গেছে সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারবে না, কারণ ইতিমধ্যেই দুজন আধিকারিক তারা কিছুক্ষণ আগেই তারা কিন্তু বেরিয়ে যান এবং পাশাপাশি বাকি যারা আধিকারিকরা রয়েছে তারা কিন্তু ঘটনাস্থলে রয়েছে। এবং সব মিলিয়ে বলা যেতে পারে যে আর্থিক প্রতারণার তছরূপের কারণেই কিন্তু আজকে তল্লাশি এবং সেই তল্লাশি কতক্ষণ চলবে সেটা কিন্তু নির্ধারিত বলা যাচ্ছে না, বা এখনো পর্যন্ত কি কি তথ্য উঠে এসছে বা কি কি তারা পেয়েছেন সেটাও কিন্তু বলা যাচ্ছে না যতক্ষণ না আধিকারিকরা বেরোচ্ছেন। এবং পাশাপাশি বাড়ির লোককেও একেবারে বেরোতে দেওয়া হচ্ছে না এবং কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সেন্ট্রাল ফোর্স তারা কিন্তু ইতিমধ্যেই রয়েছেন, বাড়িকে ঘিরে রেখেছে এবং এই ঘটনা এলাকার মানুষ তারা কিন্তু অনেকটাই হতচকিত রয়েছে, কারণ এই মনোজ দুবে তিনি কিন্তু ব্যবসায়ী বলে জানা হয়েছিল এবং তার ভাই কি কাজ করেন সেটা কিন্তু এখনো জানা যায়নি। তবে একটা ধোঁয়াশা রয়েছে এবং এলাকায় মানুষের মধ্যে কিন্তু কৌতূহল একেবারে চরমে বলা যেতে পারে।
যার বাড়িতে ইডি আধিকারিকরা তল্লাশির জন্য গিয়েছিলেন মনোজ দুবে, তিনি কি বাড়িতে রয়েছেন? তার ভাই ঠিক কি ব্যবসা করেন এখনো পর্যন্ত সেটাও আতান্তরে রয়েছে। তাহলে কোথাও কি অনুমান করা হচ্ছে এর সঙ্গে তার ভাইও যুক্ত?
একেবারে যে প্রশ্নটা উঠছে বারবার স্থানীয় বাসিন্দারা বলছে, মূলত মনোজ দুবে তিনি কিন্তু ট্রান্সপোর্ট ব্যবসা যেমন রয়েছেন তেমন তার সঙ্গে প্লাস্টিকের যে দানা তারও ব্যবসা রয়েছে এবং তিনি ব্যবসায়ী বলে পরিচিত ছিল। তবে তার বিরুদ্ধে যে দিল্লির আর্থিক যে তছরূপের অভিযোগ রয়েছে বা সাইবার ক্রাইমের কোনো অভিযোগ রয়েছে সেটা নিয়েও কিন্তু একটা মানুষের মতন কৌতূহল রয়েছে। এবং তার ভাই কি কাজ করতো মূলত তারা জানতেন যে দাদার সঙ্গেই তিনি হাট বাতাতেন, হাতে তার হাত বাসাতেন। তবে তার ভাই এখনো পর্যন্ত তার বাড়িতেই রয়েছেন এবং যেটা বিশেষ সূত্রে আমরা জানতে পারছি manoj dubey এবং তার পরিবার তারা কিন্তু ঘরেই রয়েছে। তবে তার ভাই বাড়িতে রয়েছে কিনা সেটা কিন্তু স্পষ্ট জানা যায়নি, কারণ কিছুদিন আগে দু একদিন আগে এলাকার মানুষ তার ভাইকে কোথাও যেতে দেখেছেন এমনটি তারা জানাচ্ছেন। তবে manoj dubey কিন্তু ইতিমধ্যে বাড়িতে রয়েছেন বলে জানা যাচ্ছে।
নজর থাক রণজিৎ, আপাতত ধন্যবাদ। তল্লাশিতে যে কি উঠে আসে, কি কি তথ্য সামনে আসে অবশ্যই আমাদের নজর থাকছে। তবে যে ছবি আমরা আপনাদের দেখাচ্ছি howrah salkia, সেখানে ইডির হানা। দিল্লির একটি প্রতারণা মামলাতে ব্যবসায়ী manoj দুবের বাড়িতে ইডি আধিকারিকরা সাত সকালে পৌঁছে গিয়েছেন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রণজিৎ রায়ের সঙ্গে এবং যেমনটা জানা যাচ্ছে যে manoj dubey তিনি বাড়িতে রয়েছেন, তবে তার ভাইও ওই ব্যবসার সঙ্গে যুক্ত, তিনি বাড়িতে নেই এবং তিনিও কি এই প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত রয়েছেন, গোটা বিষয়টা যদিও তদন্ত সাপেক্ষ।